আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ Pori hajir korar Amol নিয়ে উপস্থিত হয়েছি। আজকের পরিটি জলে বাস করে, তাই সাধারণত আমরা বলে থাকি জলপরি। তো সেরকমই আজকে একটি পরিসাধনার আমল নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন সবসময়ই যে আমি অনেক আসলে দেরি হয় আমার ভিডিও আপলোড করতে, কারণ সবসময় পরীক্ষা নিরীক্ষা করেই আসলে আমলগুলো তুলে ধরার চেষ্টা করি আপনাদের ভালোর জন্যই। কারণ আপনারা অনেক ইউটিউব চ্যানেল পাবেন, ইউটিউবে প্রবেশ করলে অসংখ্য চ্যানেল পাবেন যেখানে প্রতিনিয়ত ভিডিও ছাড়ছে, প্রতিনিয়ত আমল দিচ্ছে। আসলে তারা এই আমলগুলো কোথায় পায় আমার এটি জানা নেই। আমি আমার দীর্ঘ জীবনে ষোলো সতেরো বছর কাজ করি তো এই লাইনে, তো আমি দেখিনি যে আসলে এত আমল কোথায় পায়, এগুলো কি আমলের কোথাও ভাণ্ডার আছে যে ওখান থেকে নিলাম আর দিলাম? তো বিষয়টা এরকম নয়। যারা ইউটিউবে ব্যবসার জন্য এসেছে তারা আসলে সবসময় চিন্তা করবে যত ভিডিও দেব তত ভিউ হবে, তত মানুষ দেখবে, তত আমার একটা ইনকাম হবে, তত ডলার তাদের ইনকাম হবে। যাই হোক, আমি এগুলো থেকে অবশ্য একটু বাহিরে থাকি, হ্যাঁ, এই ধরনের চিন্তা আমার নেই। সবসময় চেষ্টা করি যে মানব কল্যাণে, আমি আমার তো অন্য একটি পেশা আছে, তো আমার তো অবশ্যই একটি ভালো পেশা আছে, সেই পেশার বাহিরে থেকে, সেই পেশায় থেকে যতটুকু আপনাদের জন্য সেবা দেওয়া যায় আমি ততটুকু চেষ্টা করি আর কি। তো যাই হোক, আমি আর কথা বাড়াই না। আজকেও যে আমলটি নিয়ে উপস্থিত হয়েছি, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি পরিসাধনার আমল। তবে আমলটি আপনাকে অবশ্যই কোনো একটি নদীর ধারে আপনাকে করতে হবে। মিনিমাম নদী, নদী কিংবা সাগর যাই হোক না কেন, তবে নদী নদী হতে হবে। নদীর একটি ধারে গিয়ে আপনাকে আমলটি করতে হবে। অবশ্যই সেটি আপনি এশারের নামাজের পরেই করতে পারেন। নিশি রাত যে লাগবে বিষয়টা এরকম না। আপনারা এশারের নামাজের পরে আপনারা এটি বসে নদীর একটি ধারে আপনারা এই আমলটি করতে পারেন। আমি কিছুক্ষণ পরে একটি মন্ত্র আপনাকে পড়ে শোনাবো। এই মন্ত্রটি আপনাকে একুশশো একুশ বার জপ করতে হবে, একুশশো একুশ বার জপ করতে হবে, চোখ বন্ধ রেখে জপ করতে হবে। এবং নদীর ধারে যখন আপনি বসবেন তখন আপনাকে কিছু মিষ্টি নিয়ে ওখানে একটা পাত্রে করে বা একটা থালিতে করে বা যাই যাই বলি না কেন আমরা, সেটা একটা থালা বাটন যা যাই হোক, সেরকম একটি পাত্রে করে আপনারা মিষ্টি নিয়ে যাবেন কিছু। সেটা মিষ্টি তিনটা চারটা পাঁচটা যাই হোক না কেন, সাদা রসগোল্লা টাইপের মিষ্টি। তো এরকম মিষ্টি আপনারা নিয়ে যান, নিয়ে যেয়ে আপনারা সামনে রাখেন, রেখে এই মন্ত্রটি আপনাকে একুশশো একুশ বার জপ করতে হবে। জপ করলে তারা নিঃসন্দেহে আপনার কাছে উপস্থিত হবে, কোনো সমস্যা নেই। আর আমি তো আছি, আপনি কোনো বিষয় নিয়ে আপনাদেরকে হতাশ হওয়ার কিচ্ছু নেই। যারা বিশেষ করে দেশের বাইরে কিংবা বিভিন্ন সমস্যার কারণে আপনারা আমল করতে পারেন না বা বিভিন্ন রকম সমস্যা হয়, তারা কিন্তু নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সুপরামর্শ দেওয়ার জন্য, কিংবা আমি এখান থেকে সব কিছু কমপ্লিট করে আপনার কাছে পাঠানোর ব্যবস্থাও করা সম্ভব। তো অতএব সেজন্য আপনাকে কিন্তু অবশ্যই আমার সঙ্গে কথা বলতে হবে, যোগাযোগ করতে হবে। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে বিস্তারিত ইনশাআল্লাহ সুপরামর্শ দেব কিংবা সহযোগিতা করব। তো আমি আপনাদেরকে এখন মন্ত্রটি একটু পড়ে শোনাই। ওম হিলি হিলি মিলি মিলি গঙ্গাপড়ি আয় বসাং কুরু কুরু সাহা। শুধু এতটুকু মন্ত্র। আমি কি আবার পড়ে শোনাবো? আরেকবার একটু পড়ে শোনাই তাহলে। ওম হিলি হিলি মিলি মিলি গঙ্গাপড়ি আয় বসাং কুরু কুরু সাহা। শুধু এতটুকু মন্ত্র। এটি আপনারা জপ করবেন একুশশো একুশ বার। আপনারা চোখ বন্ধ রেখে জপ করুন, তারপর চোখ খুলুন। চোখ খুললেই তাকে সশরীরে আপনারা দেখতে পারবেন। তো আপনারা নিঃসন্দেহে আমল করুন। আমার আমলগুলো অবশ্যই সেগুলো পরীক্ষা করেই আমি আপনাদের সামনে তুলে ধরি। সবচেয়ে বড় কথা, মিথ্যা কোনো কিছু দিয়ে আসলে মানুষের মন জয় করা যায় না, কিংবা দীর্ঘদিন টিকে থাকা যায় না। আজকে আমি অনেক বছর ধরে আপনাদের এই লাইনে আছি। যারা পুরাতন আমার দর্শক শ্রোতা আছেন তারা জানেন যে আমি কত বছর থেকে আছি। আমার এর আগেও একটি অন্য চ্যানেল ছিল, যেটা কোনো কারণে নষ্ট হয়ে যায় চ্যানেলটি, আমার নিজের দোষের কারণেই। তো যারা আছেন আমাকে তো চেনেনি যে আমি কত বছর থেকে আছি। যারা বাটপার প্রতারক, যারা বিভিন্ন রকম ভুয়া আমল দিয়ে যারা দিয়ে বেড়াচ্ছে, তারা কিন্তু আজকে দুই বছর, এক বছর, দেড় বছর পরে দেখবেন যে তারা নাই, হাওয়া হয়ে গেছে। কিংবা তাদের সাথে আপনারা ভিডিও দেখবেন কিন্তু যোগাযোগ করতে পারবেন না। যোগাযোগ করবেন, ফোন করবেন, ফোনটা বন্ধ। ফোন দিবেন, দেখবেন ফোন রিসিভ করবে না, কিংবা তার তার জায়গায় যাবেন, তার ওখানে যেতে পারবেন না। তো এই ধরনের অনেক সমস্যাই থাকে। আল্লাহর রহমতে আপনারা নিঃসন্দেহে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের উপকারের জন্যই সবসময় আমলগুলো তুলে ধরার। তো আজকে এই পর্যন্তই। সঠিক একটি আমল আপনাদের সামনে তুলে ধরেছি, সঠিকভাবে করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ।